ডিসক্লেমার, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না, ধন্যবাদ।
বন্ধু শুনে বেশি নেট ভালো আছে।
কাহিনীটা শুরু হয় হেন্তিকা, যখন ওরা গেম খেলাবার বসে, তারপরে ভূত গেতাইছিল পাশ দেয়া, ভূতেও সুযোগ পাইলো যে ওকে লাড়া সারা দিয়ে।
ও বন্ধু পাঁচ জন কি আইডিয়া গেল রে? ও
কিছু না, এবি গেম খেলা ডিস্টার্ব করছে।
গেম খেলাইতেছে তোকে দুইজনেরই ভূত মারতাইছি আমি।
কথা বলে যাবা
কথা কইল তরে না না থাক, কিছুক্ষণ পর আবার আসতেছি।
আগে যাই গিয়া, হ্যাঁ বাইর থেকে ফোন মারতেছে।
যা তাহলে।
ওই যাস না, আরেকটা ম্যাচ খেলা যারে, আরেকটা ম্যাচ খেলা।
শোনা শিবেলি কথা কও না কে?
আমার লজ্জা করে।
শিবেলি আমার মতো তোমার মতো কিছু শরম করে। দুদিন পরে তোমার তো আমি বিয়ে করবি। শিবেলি তুমি আরাম দিলে আরাম করি। লাইন তুমি গেল বাজার মোমবাতি নিয়ে এসে আমি ধন থেকে দোকান আসেন গো ভাই।
দেখ
ও শান্তির ভাই দোকান আসেন।
এই রাতে টাইগার রে এত রাতে
আমি দি গো
কি হইছে?
মোমবাতি আছে না?
আছে নাকি দেহা না গো আগে
দেন
উপটা দিহি রসু আছে নাকি? মোমবাতি ফুরা গেছে গা নাইকা।
থাকো তাহলে, নাইকে যদি তাহলে জায়গা। কোন সালে বাসন টোহা দিল? ও পাঁচটা কিছু দেখি না। আসাস আসাস সামনে আয়, ভূত মেয়েরা সারনি।
ভূত মারছে, আমার না দাবার দিল।
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো দেখা হচ্ছে কোনো ধামাকার নিয়ে, এতটুকু পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।